আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে এই সাইনবোর্ডে চ্যালেঞ্জ করবো, তোমরা তো জানোই আমরা আজকে এই সেন্টনির টিপস অ্যান্ড ট্রিক্স লাগামু। সামনে সেন্টনির সাইরা দিছি অলরেডি, এখন যাইয়া দেখবো কি গান পাই। এখান থেকে আমরা সামনে একটা গান আছে বা এমপি ফোরটি পাইছি, আমরা একটা লং রেঞ্জের গান পাইলে সারমু। এখান থেকে ডাবল ব্যাক্টার দেয় কিন্তু, আরে ভাই ডাবল ব্যাক্টার আমি আবার লয়ে ফেলাইছি। এখান থেকে লং রেঞ্জের গান পাইছি, ওরে বাড়া, এখান থেকে লং রেঞ্জের গানটা পাইয়া গিয়েছে। এখন সুন্দর করে উঠবে যে সুন্দর করে এনিমির মারবো। সামনে এনিমি হালকা পাতলা ড্যামেজ দিলাম ভাই, ড্যামেজই লাগতেছে না। পরে এই এনিমিটার কাছে চলে গেছে, প্রায় হালকা ড্যামেজ দিয়ে আমরা এই প্রথম কিল করে ফেলি। ওরে বাতিক সুন্দর করে হালকা ড্যামেজ দিলাম, সুন্দর করে দুই কিল হয়ে যায়। এখান থেকে সুন্দর মতো দুইটা কিল করে ফেলাই পারা। কোন দা আকাশ থেকে আবার নামতাছে নাকি একটু আকাশ পাল চাই এলো, আকাশে পাল নাইনি না নামে না ভাই। এখান থেকে সুন্দর করে বৈশা থাকি, বৈশা থেকে দেখি এরপরে কোন থেকে এনিমি আসে বাড়া। এখন আমি আমরা ওই সামনে আবার এনিমি নামছে, সুন্দর করে দিলাম। এই সাথে এখানে সুন্দর করে বসে আবার দেখি এনিমি নামছে উপর থেকে, পরে এনিমিটা নিচে নেমে গিয়ে পরে এরা মারতে পারলাম না। সুন্দর করে এখান থেকে গিলেট করে নিই। এখান থেকে আমাদের সেন্তনি আবার টিপস এন্ড ট্রিক্স লাগামু। সেন্তনি চার্জ হয়ে গেল, চার্জ হয়ে গেছে সেন্তনি। এখান থেকে আমরা কি করবো বাড়া, সুন্দর করে এখানে দেখে লই কি করবো। সেন্তনিদের নিচে যাবো, নিচে যাই দেখি হালকা পাতলা এনিমি আছে কিনা, দুই তিন কিল করতে হবে তো বাড়া। নিচে আইয়া দেখি সামনে একটা গান পড়েছে, এই গানটা কি গান ভাই, সুন্দর করে এখান থেকে দেখি ভাই প্যারাপল, প্যারাপলটা তুলতে হবে যেমনি হোক। প্যারাপল হালকা পাতলা ড্যামেজ দেয় বলা ভাই। সেন্তনি দিয়ে আবার চলে এসে এর বাড়া আর কুদরে লেগে চলে যেতে আমরা এসেছি। এখান থেকে আবার উপর থেকে গেমার আরে বাঙ্গার নাতি সুন্দর করে তার ড্যামেজ দিতে হবে সালা গেসালা। সুন্দর করে আবার কই ওই সুন্দর করে ড্যামেজ দিলাম, প্যারাফল দিয়ে এসে আমাদের কিল হয়ে যায় চালা মাঙ্গির পোলা আমাকে মারতে এসেছে। হালকা পাতলা মেডিকিট মেরা নেই বাড়া, মেডিকিট মাইরা এখানে সুন্দর করে দেখতেছিলাম অন্যখানে এনিমি কি আসেনি। এখান থেকে ওই সাইডে দেয়, এই সাইডে এনিমি নাই বাড়া, ওই সাইডে এনিমিগুলা ফাইট করতেছে বাড়া। তো এখান থেকে আমরা কি করবো, এটা সুন্দর করে বাইকে ওই সাইডে যাইয়াম, যে ওই ওই সাইডের এনিমিগুলার মারতে হবে বাড়া, এমনি হোক বাড়া। তো ফাইনালি এটাকে বাইঙ্গা লাইতেছি, বাইঙ্গা ফেলার পরে এখান থেকে আমরা কি করবো, আমাদের সেন্টুইনে তো চার্জ নাই ভাই, আবার মেসেজ আছে। দেখো সুন্দর করে হইতে আমাদের পকেট মার্কার দোকানটা খুললে লই। এখান থেকে সুন্দর করে আমরা লং রেঞ্জের বুলেটগুলো কিনা লই, মেডিকেট কিনা লই, এখান থেকে আমরা হাইনালার কিনা লই, কিনা সেটা সুন্দর করে আমরা এখান থেকে উইটটা সুন্দর করে দেখবো। এই সাইডে এনিমি একটা আসছিল, তো ওই সাইডে আবার একটা এনিমি ছিল ভাই। সুন্দর করে হালকা পাতলা দিলাম, সুন্দর করে ড্যামেজ দিলে হালার পথে গুবল হালা দিছে, সুন্দর করে ড্যামেজ দিলাম। এখানে বইয়া চাইতেছেন ওই কোন সাইডে আছে, এখানে দিয়ে ওই বাড়িতেছে না, মাথা দিলে ওরে সুন্দর করে ড্যামেজ ধরে খাইয়ে দেবো পারা। ওই সা কি করতেছে সুন্দর করে পাড়া রে গোবালটা পড়লো বলে রে বাড়া, নাই তো আমি এখন তো চাঁদের দেশে চলে যেতাম। এখান থেকে হালকা পাতলা মেডিকিট মেরে লই যেমনি হোক বাড়া, হালার প্রতি কি ড্যামেজটা দিছে রে বাড়া রে, আমি আর কুদুর লেগে এখানে চলে যেতাম বাবা, চলে যা চলে যা গাড়ি লয়ে চলে যা। এখান থেকে হালকা পাতলা আমরা সুন্দর করে লই, এখান থেকে মেডিকিট মেরে সুন্দর করে দেখালো এখানে সাইড গোল দিয়ে এনিমি আসছে কিনা। তো এখান থেকে সুন্দর করে এনিমি দেই ভাই, গোবালের খাবারে থেকে এখান থেকে গোবালটা ভেঙে লই, ভেঙে সেরে এখান থেকে সুন্দর করে আমরা এখানে একটা থানমেলের পিকচার নেব, থানমেলের পিকচার নেওয়া হয়ে গেলে এরপর আসবো।
তো ফাইনালি সেন্টোনিয়া চার্জ হয়েছে গিয়ে আমরা ওই সাইডে যাবো, যাওয়ার সাথে সাথে দেখবো ওই সাইডে কোনোখানে এনিমি আসেনি। আমাকে তো দেখাইতেছে এনিমির অভাব নাই, তো এখান থেকে হালকা পাতলা ওর থেকে লোড করে নিই, এরপরে আমরা আবার ফাইটে যাবো। এখানে বসে বসে ভাবতাছি সেন্টোনিয়াটা চার্জ হইলে নিচে যাবো, তো দেখি সেন্টোনিয়া চার্জ হয়েছে গিয়ে। পরে সেন্টোনিয়াটা ছাইটা যাই, চাইয়াই নিচে এনিমিটা আছে কিনা তার মারতে হইবে যেমনি এক। পরে সেন্টোনিয়াটা চার্জ করে দেখি এদিকে কোনো এনিমি নাই, ভিতরে কোনোখানে এনিমি আছে কিনা আমি এটা জানি না। তো ভিতরে যাই দেখি এনিমিটা এদিকে নাই, পরে এদিকে নাই, যেদিকে এদিকেও নাই। পরে আমি এখান থেকে আবার উঠবে চলে আসি, কেননা আমার সেন্টোনিয়া চার্জ নাই। পরে এখান থেকে সুন্দর করে বসে থাকি, জেলবে এনিমিগুলো আসবে তখনই মারবো। এখান থেকে হালকা ওর থেকে লোড করে নিই, ওর থেকে দুইটা মেডিকেট আছে, জেলবে আমার মেডিকেট শেষ হবে আমি ওর থেকে মেডিকেট নাম। পরে এই সাইডেও চাইলাম এনিমি নাই, ওই সাইডেও চাইলাম এনিমি নাই। ভাই চারটা কিলে মাত্র করলাম পিকের মধ্যে, ভাবছিলাম দশ বারোটা কিল করে এলাম, যেমনি কিল করা শুরু করছিলাম পারা। তো এই সাইডে দেখি এনিমিগুলো নাই, আবার দেখি এই সাইডে আছে কিনা। পরে এই সাইডে যাওয়ার সাথে সাথে দেখি একটা এনিমি এখানে আইতাছিল বারা, ওই যে দেখো এখানে এনিমিটা আইতাছিল। হালার পুতে কই গেল, এখান থেকে এদিক দিয়ে আইলো, হালার পুতে আবার গেল কো, ওই যে দেখো হালার পুতে আইসে, সুন্দর করে হালার পুতে দিলাম ড্যামেজ, সুন্দর করে একশো ড্যামেজ দিলাম বারা, ওইরা মরলো না কা। তো সেদিকে এনিমিটা সুন্দর করে মেডিক মারতাছে, জুম করে মাথাত মারতাম চাইছিলাম। পরে দেখি অন্য একটা এনিমি ওরে মাইরা দে বারা। পরে দেখি ওই এনিমিটা এদিকে সুন্দর করে মারছি, মাগার সতেরো ড্যামেজ খেয়েছে প্রথম। পরে ওরে ড্যামেজ দিতে আসলাম দিতে আসলাম দিতে আসলাম, মরো না বাল, খেলতাম না আমি, যা বাল খেলতাম না, এত ড্যামেজ। তো এই ছিল আজকের ভিডিও গাইস, তোমরা কিন্তু ভিডিও দেখো মাগার সাবস্ক্রাইব করো না, সবাই সাবস্ক্রাইব করবা।